আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সব কিছু একদম ওকে আছে কি না। হ্যাঁ, আচ্ছা, সো আমি চলে এসেছি অনেক সুন্দর একটা ড্রেস পরে। আমার ড্রেসটা একটু খেয়াল করে দেখেন, মানে ড্রেসটা তো অবশ্যই ব্ল্যাক কালার, আপনাদের মোস্ট ফেভারিট কালার, কিন্তু এই ড্রেসের যে ওড়নাটা, ওড়নার সাথে ড্রেসের কম্বিনেশনটা এত বেশি সুন্দর, লাইক এত বেশি সুন্দর। পুরো ড্রেসটা আপনি ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, ড্রেসের যে দোপাট্টাটা আপনার হচ্ছে গিয়ে সাইড দিয়ে ফ্লোরাল, মিডলে হচ্ছে মাল্টি কালারের আপনার স্ট্রাইপ, সব কিছু মিলিয়ে। হ্যাঁ, আর এই জিনিসটা কিন্তু আপনার এই যে মানে স্লিভের এখানে বা এখানেও আছে। ড্রেসটা যদি সম্পূর্ণ ক্লিয়ারলি না দেখতে পান, অবশ্যই কমেন্টটাকে একটু সোয়াইপ করে নেন, তাহলে পুরোটা দেখতে পাবেন, ঠিক আছে? আচ্ছা, আমি দেখেন আজকে কি লিখেছি কমেন্টে, 350 টাকায় আমার পরা ড্রেসটা কে পাবেন। আচ্ছা, আজকে আমার এই লাইভটা কিন্তু অনেক শর্ট, ছোট্ট একটা লাইভ হবে, সো একটু জলদি জলদি করে বেশি বেশি করে কমেন্ট করবেন। Comment, love like wow, share, তিনটা জিনিসই করতে হবে, ঠিক আছে? Comment, love like wow, share. হ্যাঁ, যারা করবেন তাদের মধ্যে থেকে একজনকে আমি হচ্ছে গিয়ে আমার পরা ড্রেসটা জাস্ট 350 টাকায় দিব। আমার ড্রেসটা আমি খুব সুন্দর করে বানিয়েছি, এখানে মাল্টি কালারের বাটন আমি ইউজ করেছি। আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এসেই জলদি জলদি করে একটু কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, আমি লাইভটা ওপেন করে নিয়ে আমার ফোনের ভিতরে যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর একটা ড্রেস, মানে কি পরিমাণে সুন্দর। আচ্ছা, আমি একটু দাঁড়ান, মাথার উপর থেকে মনে হচ্ছে কেটে, মাথা কেটেই যাচ্ছে। আচ্ছা, ওকে, হ্যাঁ, এখন হয়তো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। ওকে, জয়েন করে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much. আমি আজকে লেন্স পরি নাই, কেমন লাগছে আমাকে বলবেন লেন্স ছাড়া। হ্যাঁ, আচ্ছা, সো নর্মালি আমি লেন্স পরি। আচ্ছা, সো এই যে যারা যারা জয়েন করেছেন thank you so much, অনেকে জয়েন করে ফেলেছেন, সবাই কি কমেন্ট করছেন এসে একটা করে কমেন্ট করে দেন। হ্যাঁ, একটা করে কমেন্ট লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, হাই হ্যালো আসসালামু আলাইকুম কমেন্ট, আর হচ্ছে গিয়ে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ঠিক আছে? অনেক দিন পর দেখছি তোমাকে স্নিগ্ধ মুনিয়া বলে, তাই। আচ্ছা, thank you so much দেখার জন্য, খুব সুন্দর লাগছে। জারিন তাসনিম লিখেছে, ফারজানা আপু লিখেছে ওয়াও, ইয়াসমিন আপু লিখেছে nice dress, thank you so much, thank you so much. Okay, so এই সুন্দর ড্রেসটা কিন্তু আজকে আপনারা 350 টাকায় পাবেন। একজন আপু আমার পরা এই সুন্দর ড্রেসটা জাস্ট 350 টাকায় পাবেন, যার কমেন্টটা আমি সিলেক্ট করব। হ্যাঁ, কিন্তু এটার এমনিতে আপনার নর্মালি এটার প্রাইস হচ্ছে গিয়ে 1000 টাকা। হ্যাঁ, আমাদের 1000 টাকার ড্রেসগুলো কিন্তু মানে মাত্রাতিরিক্ত সুন্দর জিনিস আসে, মাত্রাতিরিক্ত সুন্দর, মানে যেটা নাকি ধরেন আপনি মানে হিসাবও করতে পারবেন না, হ্যাঁ, হিসাবের বাইরে সুন্দর জিনিস আসে, ঠিক আছে, হিসাবের বাইরে সুন্দর জিনিস। আচ্ছা, যারা যারা জয়েন করেছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, শেয়ার ডান করেছি। আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিন্তু শেয়ার ডান করতে হবে, হ্যাঁ, love like wow, comment, share এগুলো অবশ্যই ডান করে দিতে হবে। দেখেন কি যে সুন্দর ড্রেসটা, যে কি সুন্দর, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে অসম্ভব সুন্দর একটা ওড়নার সাথে, ওড়নাটা কিন্তু আমরা মাল্টি কালারের ভিতরে পাচ্ছি। একজন আপু কিন্তু আমার পরা ড্রেসটা জাস্ট ৩৫০ টাকা প্লাস ডেলিভারি চার্জে পাবেন। হ্যাঁ, আপনি সুন্দর তাই আপনাকে ভালো লাগে। আচ্ছা, ড্রেসগুলো আমি অনেক সুন্দর সুন্দর পরি, আপনারাও নিয়ে পরে দেখেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর সবচেয়ে মজার কথা কি, শুধু ভালো লাগা, হ্যাঁ, মানে শুধু মানে কালার কম্বিনেশন আর হচ্ছে গিয়ে সুন্দর প্রিন্ট হলেই তো হবে না, জিনিসটা কমফোর্টেবল কিনা, আমি পরে আরাম পাচ্ছি কিনা, একবার পরে বারবার পরতে মন চাচ্ছে কিনা, এগুলো কিন্তু অনেক বড় ফ্যাক্টর। হ্যাঁ, তো এই ড্রেসগুলো এরকম যে আপনি এগুলো মানে আপনি যখন একবার পরবেন না, আপনি এই সব ড্রেসের ফ্যান হয়ে যাবেন, মানে মনে হবে যে আমি কন্টিনিউ এখন থেকে এই সব ড্রেসই পরবো, এরকম আপনার একটা মানে ফিল আসবে। কারণ আমি নিজেই মানে এই টাইপের ড্রেসগুলো যখন থেকে পরা স্টার্ট করেছি, আমি নিজে এখন বাইরে গেলে মানে আমার কাছে মনে হয় যে এই ড্রেস ছাড়া আমার আর কোনো কিছুই চলবে না, হ্যাঁ, মানে আমাকে এটাই পরতে হবে, এটাই আমি মানে পরে যাই এরকম। মানে আমার যতই ভালো কালেকশন থাকুক, যতই কস্টলি হচ্ছে গিয়ে অনেক এমব্রয়ডারি করা, অনেক সুন্দর সুন্দর, অনেক মানে গর্জিয়াস পার্টি ড্রেসগুলো থাকুক, আমার কাছে এগুলো মানে যেই রকম একটা আরাম মানে আমি পাই এটা পরে, হ্যাঁ, প্লাস এগুলোর কালার কম্বিনেশন, আমাদের যে কালার কম্বিনেশনগুলো আসে, যেই ম্যাচিংগুলো আসে, এত সুন্দর আসে, মানে আমার কাছে মনে হয় যে এগুলোই বেস্ট। মানে একেবারে ধরেন মানে 5-6 হাজার টাকা ড্রেস বলেন বা 7-8 হাজার টাকা ড্রেসের সামনে আমার কাছে মনে হয় এগুলোই বেস্ট। হ্যাঁ, কিন্তু অবশ্যই 7-8 হাজার টাকা ড্রেসের কাজ তো আর এই ড্রেস দিয়ে আপনার হবে না। এটা আপনাকে বেসিকলি হচ্ছে গিয়ে আরাম দিবে, এটা আপনাকে হচ্ছে গিয়ে কমফোর্ট দিবে, আপনাকে আপনি ইজিলি চলাফেরা করতে পারবেন, চলাফেরা করে আরাম পাবেন। হ্যাঁ, এইরকম একটা জিনিস হচ্ছে গিয়ে এটা। আর আমাদের এগুলোর কাপড় আপুরা অসম্ভব ভালো কাপড়, আপনি যে কোনো জায়গা থেকে, মার্কেট থেকে, যে কোনো জায়গা থেকে আপনি নিয়ে আমাদের এই কাপড়ের সাথে মিলায় দেখতে পারেন যে আপনি এই সেম কাপড়ের জিনিস আপনাকে কত দিয়ে পারচেস করতে হয়, আপনি দেখতে পারেন আপুরা। আমাদের এই যে কাপড়, এটা একদম আমাদের সিগনেচার কাপড়। এই কাপড়টা বেসিকলি হচ্ছে কি আমরা নিজেরা মানে হচ্ছে প্রোভাইড করি, যেটার উপরে বেসিকলি এই প্রিন্টগুলো আসে। আপনি প্রিন্ট পাবেন এইরকম সেম প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট তো ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট তো আপনি মানে যে কোনো জায়গায় দেয়ালের মধ্যেও ডিজিটাল প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনি এই যে ধরেন এই যে কাপড়টাই কিন্তু মেইন গেম। এই কাপড় আপনি পাবেন না, এই কাপড় এইরকম প্রিন্ট, হ্যাঁ, প্লাস হচ্ছে কি এরকম প্রাইস। আপনি যদি এই কাপড় পান এইরকম মানে হাই কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট যদি হয়, আপনার কোনোদিনও এই প্রাইসে আসবে না, এটা আমি একদম লিখে চ্যালেঞ্জ করে দিতে পারি।
ঠিক আছে? কারণ হচ্ছে কি আমরা এটা মানে সুতার থেকে এই কাজটা আমাদের হয়, মানে একদম সুতার থেকে স্টার্ট করে এই কাজটা আমরা করি। সো এইটা এই প্রাইসে মানে কখনোই এই কোয়ালিটি সম্ভব না, ঠিক আছে? আপনি শুধু ড্রেসের কোয়ালিটি না, আপনি হচ্ছে গিয়ে ওড়নার কোয়ালিটিও দেখবেন, আপনি প্যান্টের কোয়ালিটিও দেখবেন। আমাদের যে কোয়ালিটিটা আমরা আপনাদেরকে প্রোভাইড করি সেটা কখনোই এই প্রাইসে সম্ভব না, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা, আমি কখনোই ভুংবাং বলে আপনাদেরকে ড্রেস সেল করি না, ঠিক আছে? আমি সবসময় আপনাদেরকে বলে দিই যেটা যা থাকে সেটা আমাদের মতো কটন, মানে আলহামদুলিল্লাহ কটনের কাস্টমার আমার কাছে মনে হয় না যে মানে আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার কটনের কাস্টমার অনেক ভালো, অনেক বেশি, ঠিক আছে? সো আমরা কটন আপনাদেরকে যা বলে সেল করি, যেটা যা থাকে আমি সবসময় সেটাই আপনাদেরকে বলে সেল করি। কটন ডার্ক কালার হলে সেখান থেকে কালারের কস যাবেই, এটা যদি পিওর কটন হয়, এখানে কথা আছে যদি পিওর কটন হয়। এখন যদি পিওর কটন না হয়, ঠিক আছে, তাহলে কিন্তু কেস আলাদা। আপনাকে কেউ পিওর কটন বলে দিতে স্যার বলতেছে এটা যতই ডার্ক কালার হোক কালারে 100% গ্যারান্টি, কালার থেকে কোনো কষই যাবে না, ওইটা পিওর কটন না ভাই, ঠিক আছে? পিওর কটন আমি আজকের থেকে না, আমি 12 বছর ধরে পিওর কটনের ড্রেস সেল করি। আমি যেটা বলছি এটা ফ্যাক্ট। আর আমি লাইভে দাঁড়ায় সেল করি, লাইভে এতগুলো মানুষের সামনে গলাবাজি করে এত কথা বলে আমি সেল করি, ঠিক আছে? প্লাস আমি আপনাদেরকে এটাও বলি যে আপনারা ড্রেস হাতে নিয়ে ডেলিভারি বয়ের সামনে চেক করে দেখবেন, আপনার যদি ভালো না লাগে আপনি ড্রেস ডেলিভারি বয়কে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আমার জিনিস যদি ওইরকম পারফেক্ট না হতো এই জিনিস বলার সাহস আমার হতো না, ঠিক আছে? সো যেটা যা সেটা আমি সেটাই আপনাদেরকে বলছি। আপনি আমার ড্রেস হাতে নিবেন, ডেলিভারি বয়কে সামনে রেখে আপনি চেক করে নিবেন, আপনার যদি ভালো না লাগে আপনি ডেলিভারি চার্জ দিয়ে ড্রেস রিটার্ন করে নেন। আপনি 100% আপনার কাছে ড্রেস ভালো লাগবে, 100-তে 100% ভালো লাগবে। অনেকেই এগুলোকে বিভিন্ন কটনের মধ্যে অনেক ভ্যারাইটি, হ্যাঁ মানে আপনি হাতে ধরে আপনার কাছে অনেক কিছুই কটন মনে হতে পারে যদি আপনি পিওর কটন না চিনে থাকেন, ঠিক আছে? কিন্তু পিওর কটন যেটা, পিওর কটন আপনি যখন দেখবেন যে পানিতে যখন ভিজাবেন একদম সুন্দর করে ভিজে যাবে, হ্যাঁ পিওর কটনের মধ্যে আপনার রিঙ্কেল পড়বে, এরকম মানে অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে কটনের। আপনি এই যে ড্রেসের অপর সাইডটা যখন দেখবেন, এই অপর সাইডের টেক্সচার দেখলে আপনি বুঝতে পারবেন কোনটা আপনার পিওর কটন, হ্যাঁ এইসব কিন্তু ব্যাপার স্যাপার আছে। আমাদের যেটা এটা 100% পিওর কটন, আর 100% পিওর কটন যদি হয় তাহলে সেখানে যেমন black colour, purple colour, dark maroon colour, ঠিক আছে, তারপর ডার্ক গ্রিন, মানে ডার্ক যত কালার আছে, ডার্ক কালার হলে কালারের কস যাবে। কেউ যদি আপনার কাছে ডিফারেন্টটা বলে তাহলে আপনি বুঝবেন ওটা 100% পিওর কটন না, একদম এটা ফ্যাক্ট, আমার লিখে আমার সিগনেচার নিয়ে যান, ঠিক আছে? কারণ পিওর কটনের ডাইং প্রসেসটাই অন্যরকম, পিওর কটনের ব্যাপারটাই অন্যরকম। কিন্তু হ্যাঁ কষ আপনার যাবে, এর মানে এই না যে ড্রেসে কালার উঠে সাদা হয়ে যাবে, সেটা না। কষ যাবে প্রথম একটা দুইটা ওয়াশে কষ যাবে, তারপরে আর সেটাও যাবে না, ঠিক আছে? মানে কালারের যে কষটা যাবে, ওকে।
দারুণ সুন্দর। এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনাকে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে ওয়াশ করতে হবে। আপনি হচ্ছে গিয়ে ড্রেস আলাদা, প্যান্ট আলাদা, ওড়না আলাদা আলাদা করে ওয়াশ করবেন। প্রথম 2-3টা ওয়াশের পর জিনিসটা একদম ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। সো এটা যেটা যা আছে সেটা আমি আপনাদেরকে বলে দিই। আর এটার জন্যই আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, হ্যাঁ, এত বছর ধরে অনেক ভালোবেসে যাচ্ছেন। So thank you so much, thank you so much. যারা যারা জয়েন করেছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস আপুরা, ব্ল্যাকের ভিতরে। এটার মানে এই ড্রেসের আসল সৌন্দর্যটা আপনার আসতেছে যখন আমি ওড়নাটা ধরতেছি। আচ্ছা, আমি কিন্তু কমেন্ট থেকে একজনকে নিব যে ৩৫০টাকায় আমার পরা ড্রেসটা পাবেন, ঠিক আছে? সো বেশি বেশি করে comment, love like wow share কি করছেন আমাকে একটু বলেন। বেশি বেশি করে comment, love like wow share করেন, হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন ওয়াও, এইটার মানে ওড়নাটা আপনি যখন ড্রেসের সাথে ধরতেছেন না, দেখেন ড্রেসের সৌন্দর্য, মানে অনেক ড্রেস থাকে কি যে ওড়নাটা মনে হয় কি হ্যাঁ একটা ওড়না দেওয়া দরকার, এর জন্য আমি ওড়নাটা দিয়েছি এরকম। কিন্তু কিছু ড্রেস থাকে যেই সব ড্রেস আপনি দেখবেন ওড়নাটা ধরা পড়ে মনে হয় কি ড্রেসটা একটা পরিপূর্ণ একটা রূপ পায়, মানে মনে হয় যে হ্যাঁ ড্রেসটা একদম মানে ওড়নাটা ড্রেসের যে আউটলুকটাকে একদম ফুলফিল করেছে, মানে 100-তে 100 করে ফেলেছে, হ্যাঁ। সো এই ওড়নাটা হচ্ছে গিয়ে সেই রকম, মানে এইটা যখন আপনি ওড়না, যেমন অনেক ড্রেসই দেখবেন যে ওড়নাগুলো মনে হয় কি যে হ্যাঁ মানে একটা ওড়না দেওয়া দরকার, এই জন্য একটা ওড়না দিয়ে দিছে ড্রেসের সাথে, ঠিক আছে, যে হ্যাঁ মানে একটা ম্যাচিং করে তো একটা ওড়না তো লাগবে, এই জন্য একটা ওড়না দিয়ে দিয়েছে, ঠিক আছে, এইরকম। কিন্তু কিছু কিছু ওড়না দেখবেন যে ড্রেস মনে হয় কি যে আপনার মানে ড্রেসটাকে একেবারে সোনায় সোহাগা করে ফেললো, ঠিক আছে, ড্রেসের একদম 16 আনা হচ্ছে গিয়ে পরিপূর্ণ করে ফেললো, হ্যাঁ। এই ড্রেসটা হচ্ছে গিয়ে সেরকম, মানে এইটা আপনি যখন ওড়নাটা নিচ্ছেন, এটা ওড়নাটা নেওয়ার পরে মনে হচ্ছে কি ড্রেসটাকে মানে ওড়নাটার মানে ড্রেসটার সৌন্দর্য মানে একদম ফুলফিল করেছে, মানে একটা তো হচ্ছে গিয়ে সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে, মানে হ্যাঁ যেমন ছিল তার থেকে সৌন্দর্যটাকে বাড়িয়েছে, কিন্তু এটা দেখে মনে হচ্ছে যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের সৌন্দর্যটাকে টোটালটাকে ফুলফিল করেছে, মানে ড্রেসটাকে কমপ্লিট করেছে এই ওড়নাটা। এই ওড়নার আউটলুকটা এত সুন্দর, এত ভালো লাগতেছে, এত দেখেন জিনিসটা, মানে এই পুরো ড্রেসটা আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, ওড়নাটার এই সাইড দিয়ে আমি ফ্লাওয়ারের ঝাড়টা পাচ্ছি, মিডলে হচ্ছে গিয়ে খুব সুন্দর স্ট্রাইপ স্ট্রাইপ করে আপনার হচ্ছে মাল্টি কালারের ভিতরে আছে, এত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু এই যে ভিতরে যে কালারগুলো আমরা পাচ্ছি না, এই কালার দিয়েই কিন্তু এটা ভিতরে স্ট্রাইপটা করা, দেখতে পাচ্ছেন কি? আপনারা ফুল ড্রেসটা যদি ভিউটা না দেখতে পান অবশ্যই কমেন্টটাকে একটু সোয়াইপ করে নিন, ঠিক আছে, তাহলে হচ্ছে গিয়ে পুরো ড্রেসের ভিউটা দেখতে পারবেন। আর এই যে দেখেন আমি যে পরেছি, এটা আরেকটা সুন্দর জিনিস হচ্ছে গিয়ে এই যে নিচের এই জিনিসটা, এই যে এই প্যানেলটা, হ্যাঁ এটা কিন্তু আপনার এই ড্রেসের সাথে ম্যাচিং করে দেখেন কি যে সুন্দর, মানে ওড়নার সাথে ড্রেসের যে একটা মানে কম্বিনেশন, একটা মিলমিশ, অন্য লেভেলের সুন্দর, অন্য লেভেলের, ঠিক আছে, মানে ড্রেসটা সত্যিই সুন্দর।
আপু চলে আসছি তোমাকে দেখতে। আচ্ছা ঠিক আছে মেঘলা আপু। আচ্ছা 2 দিন ধরে আমার লাইভে আসতে একটু লেট হচ্ছে, আমি আসলে আমার বাসায় শিফট করেছি তো, সো দেখা গেছে যে সবকিছু গোছানো টোছানো সবকিছু মিলিয়ে আর মানুষজনের মানে অনেক কিছু, যাই হোক সবকিছু মিলিয়ে আমি একটা বেশ প্যারার মধ্যে আছি, হ্যাঁ, এই জন্য আমার লাইফটা একটু লেট হচ্ছে। সো যাই হোক, এনিওয়েজ আমি চেষ্টা করবো আগামীকাল থেকে আপনাদের সাথে একদম সুন্দর করে টাইম মতোই লাইভে চলে আসার। হ্যাঁ, অসাধারণ সুন্দর। এই জন্য দেখা যায় অনেকে লাইভে জয়েনও করে না বা কি বলবো সবকিছু মিলে একটা ভেজাল। নাজমা আপু লিখেছে exclusive, thank you so much, thank you so much. আচ্ছা এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে পুরোটা এরকম ব্ল্যাকের ভিতরে সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে। প্রিন্টিং এর মানে ফিনিশিং অনেক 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 সুন্দর। এটা একদম 100% পিওর ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। প্রিন্টিংটা কি আছে আমাদের 100% পিওর ডিজিটাল প্রিন্ট আছে, মানে একদম কোনো আপনি মানে প্রিন্টিং এর মধ্যে কোনো আপনি খুঁত খুঁজে আমাকে বের করে দিতে পারবেন না যে আপু এটার মধ্যে এরকম কোনো খুঁত আছে, কোনো একটা ঘোলা ভাব আছে, হ্যাঁ, কোনো অস্পষ্টতা আছে, কোনো মানে হচ্ছে গিয়ে ব্লারি ব্লারি আছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্রিস্প, একদম আপনার হচ্ছে গিয়ে আয়নার মতো স্বচ্ছ প্রিন্ট, আয়নার মতো কাচের মতো স্বচ্ছ প্রিন্ট, হ্যাঁ, এত সুন্দর। আচ্ছা সো এইটা আর এটা নেকটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা নেক স্টাইলটা আমি একটু ক্লোজলি দেখাই, আমার নেক স্টাইলটা আপনারা কি কি করেছি। এই যে দেখেন এখানে ব্ল্যাক, অফ হোয়াইট আর অরেঞ্জ, হ্যাঁ, এই যেই মানে বাটনগুলো ইউজ করা হচ্ছে সবগুলো কালার কিন্তু এইখান থেকেই নেওয়া হয়েছে, যে এই ইয়াগুলো থেকে, যে মাল্টি কালার ইয়ে আছে তো, সো এটা দিয়েই হচ্ছে গিয়ে বেসিক্যালি নেকটাকে এরকম সুন্দর করে করা হয়েছে নেকের। আপনারা হচ্ছে গিয়ে স্ক্রিনশট রেখে দিতে পারেন, দেখেন কেমন লাগছে নেকটা, কিন্তু অনেক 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 সুন্দর লাগছে, তাই না? এই মাল্টি কালারে একটু বাটন দিয়ে নিলে আরাম আরাম ড্রেস, ইয়েস আরাম আরাম ড্রেস, যেটা আপনারা 350 টাকায় পেতে যাচ্ছেন একজন আপু। এমনিতে এটা প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 1000 টাকা। সো 350 টাকায় পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বেশি বেশি করে love like wow comment share করতে হবে। প্রায় 4500 আপুরা চলে এসেছেন, love like wow comment share করে দিবেন। 350 টাকায় পাওয়ার জন্য love like wow comment share তিনটা জিনিসই করে ফেলতে হবে। সো প্রিটি আপু, thank you so much, thank you so much. So এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা আছে, অপর পাশেও কিন্তু আপনি এরকম খুব সুন্দর টোটালটা এরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর নিচে হচ্ছে গিয়ে আপনার এই যে এরকম করে মাল্টি কালারের প্রিন্টিংটা করা আছে। হ্যাঁ, এই মাল্টি কালারের কাজটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এটাকে মাল্টি কালারের জুয়েলারি দিয়ে পরতে পারেন, ঠিক আছে, খুবই ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, একটা সুন্দর করে একটা কালো টিপ দিতে পারেন যারা টিপ পরতে পছন্দ করেন বা টিপ পরতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সবাই আবার করে না। তিথি ইসলাম লিখেছে স্টাইলকো ড্রেসগুলো অনেক সুন্দর হয়, thank you so much. এই যে এটা হচ্ছে কি আপনার স্লিভসের পোর্শনটা, হ্যাঁ স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, এখানে আপনার নিচে এরকম স্ট্রাইপের মতো করে পাচ্ছি, এই জায়গাটা এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা আপু। আপুরা 1000 টাকায় এত সুন্দর ড্রেস, আমি বলবো জাস্ট হচ্ছে গিয়ে লুফে নেওয়ার মতো জিনিস আছে। আর শুধু ড্রেস না, ড্রেসের সাথে ওড়নাটা আপনাকে দেখতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু দেখেন বাঙালি মেয়েরা কিন্তু আমাদের জন্য ওড়নাটা একটা বিগ ডিল। হ্যাঁ, কারণ হচ্ছে কি আমরা এরকম না যে ওড়নাটাকে জাস্ট গলায় ফেলে রাখি বা সাইডে এক জায়গায় ফেলে রাখলাম, তা না, ওড়নাটাই আমরা হচ্ছে গিয়ে বিশেষভাবে পরি। হ্যাঁ, আমাদের জন্য কিন্তু ওড়নাটা হচ্ছে গিয়ে একটা অনেক বড় বিষয়। যেমন আপনি দেখেন এই ওড়নাটাকে যখন এইভাবে পরছেন, কি যে সুন্দর লাগবে ড্রেসটা, কি যে সুন্দর লাগবে ওড়নার জন্য না ড্রেসটার মানে ড্রেসটার জাস্ট আমি বলবো যে মানে আউটলুক চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? আউটলুক খালি আমি বলবো না যে সুন্দর হয়েছে বা কিছু, এটার জাস্ট টোটাল আউটলুকটাই চেঞ্জ হয়ে গেছে। আপনি দেখেন এটা ওড়নাটা যদি জাস্ট এই প্রিন্টের মধ্যেই হতো, হ্যাঁ, আর এটা যেমন সাইডে যে এই মানে পার্টটা এরকম করে জাস্ট মানে ওড়নার জমিনে এই প্রিন্টটা দিয়ে যদি চার সাইডে শুধু এই পার্টটা দিয়ে দিত, আপনার কখনোই কিন্তু ওই লুকটা আসতো না, ঠিক আছে? কখনোই ওই লুকটা আসতো না যেই লুকটা নাকি এটার আসছে। সো অনেক সুন্দর একটা জিনিস আছে, আর আমার কাছে এটা লিমিটেড কোয়ান্টিটি আছে, কিন্তু আমি কথা অনেক বেশি বলছি। ড্রেসটা আসলে অনেক সুন্দর, এটা যেই জিনিস সুন্দর সেটা নিয়ে আসলে তো না বললেই না, হ্যাঁ, তো এর জন্য বলছি। এখন যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিয়ে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। আমি কিন্তু একজন আপুকে এই ড্রেসটা হচ্ছে গিয়ে জাস্ট কততে দিব বলেন? জাস্ট হচ্ছে গিয়ে আপনার 350 টাকা প্লাস ডেলিভারি চার্জে দিব। হ্যাঁ, একজন আপুকে, একজন আপু পাবেন যে আপুটা নাকি হচ্ছে গিয়ে লাইভ বেশি বেশি করে কমেন্ট শেয়ার করছেন, হ্যাঁ, কমেন্ট শেয়ার যে করছেন। আমি একদম লাস্টে গিয়ে চুজ করবো। আচ্ছা, এইটার আমাদের প্যান্টের কাপড়গুলো অনেক বেশি ভালো আসে, যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করি। আমাদের প্রিন্টেড লনের কোয়ালিটি সম্পর্কে আপনারা সবসময় জানেন, আমাদের printed lawn all time best, all time hit, আলহামদুলিল্লাহ। কারণ আপনারা জানেন যে আমরা কি পরিমাণের হিউজ ডিজাইন আমরা আপনাদেরকে দেখিয়েছি, আর সামনেও আমরা আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন অলরেডি আমাদের ঢুকা স্টার্ট করেছে, ঠিক আছে? সো মানে আমাদের প্রিন্টেড লন মানেই আপুরা পাগল, মানে আমাদের এই 1000 টাকা ড্রেস মানেই আপুরা পাগল, হ্যাঁ। আর এগুলোর কোয়ালিটি সম্পর্কে সবাই জানে, এগুলো কোয়ালিটি সম্পর্কে না খুব বেশি বলতে হয় না। কারণ কি? কারণ সবাই এটা জানে যে আমরা 1000 টাকায় আপনাদেরকে যেই জিনিসটা দেই সেটা বেসিকলি মার্কেট প্রাইস কিন্তু 1000 টাকা না, হ্যাঁ। আমরা আপনাদেরকে 1300 থেকে 1400 টাকার জিনিস আমরা বেসিকলি আপনাদেরকে 1000 টাকায় দিচ্ছি। এই যে ফেব্রিকটা, এটা মার্কেটে কিছু না হইলেও 1300 থেকে 1400 টাকায় সেল হওয়ার মতো জিনিস, ঠিক আছে? আর সেল হয়, এটা একেবারে সর্বনিম্ন হইলেও 1280 টাকা, 1250 টাকায় সেল হয়। আমরা এটা আপনাদেরকে দেই শুধুমাত্র 1000 টাকায়, শুধুমাত্র 1000 টাকায়। দেখেন এখন আমি আপনাদেরকে বলতে পারি, হ্যাঁ এই জিনিস মার্কেটে, এটা পাকিস্তানি, এটা মার্কেটে 3000 টাকায় সেল হয়, আমি আপনাদেরকে দিতেছি 1000 টাকা। এগুলো ভুংভাং কথা, ঠিক আছে? এগুলো হচ্ছে জাস্ট ভুংভাং কথা, এইসব কথা বলার কোনো ভিত্তি নেই, আর এইসব কথা কখনো সত্যি হইতেও পারে না। যেটা ফ্যাক্ট আমি সেটাই আপনাদেরকে বলতেছি। এটা দেশীয় কালেকশন, এটা সত্যি মার্কেটে 1200, আপনারা দেখতে পারেন মার্কেট প্রাইস যাচাই করে দেখতে পারেন, 1250 থেকে 1480 এরকম রেঞ্জে এগুলো সেল হয়। অনেকে এগুলো পাকিস্তানি বলে 1900 2000 টাকাও সেল করে, কিন্তু আমি সেটা আপনাদেরকে বলতেছি না, ঠিক আছে? যেটা যা আছে, যেটা ফ্যাক্ট আছে আমি সেটাই বলছি। এইটা মিনিমাম মার্কেট প্রাইস 1250 টাকা আছে, আমরা আপনাদেরকে দেই শুধুমাত্র 1000 টাকায়। কেন জানেন? কারণ এই কালে এই জিনিসটা আমরা সুতার থেকে এটার কাজ করি, এটার কাজটা আমরা একদম সুতার থেকে করি, that's why এটা আমরা খুব অল্পতে আপনাদেরকে প্রোভাইড করতে পারি। আর সবচেয়ে আরেকটা ব্যাপার আছে, আপনাদের আলহামদুলিল্লাহ আপনাদের অনেক চাহিদা আছে, আপনারা অনেক পছন্দ করেন, that's why দেখা যায় যে আমরা আপনাদেরকে জিনিসটা অল্পতে, হ্যাঁ মানে একদম সামান্য 10 টাকা 20 টাকা, আপনারা জানেন এই 1000 টাকার ড্রেসে আমি মানে 20 টাকা 980 টাকাও যখন দিই তখনও আমি আপনাদেরকে বলি যে এটা আমাদের লস হয়েছে, ঠিক আছে, এটা আমাদের লসে যাচ্ছে। কারণ আমাদের কিন্তু ধরেন আর 1000 টাকা আমি যদি হিসাব করি, এটা আমি যদি আমার সব মোডারেটর কস্ট, আমার শোরুম কস্ট, হ্যাঁ আমার এই যে এগুলা যদি আমি হিসাব করি তাহলে 1000 টাকাও আমার এই ড্রেস লস প্রাইস, ঠিক আছে? আমি তো ওগুলা হিসাবই করি না, আমি তো ওগুলো আমি জাস্ট প্রোডাক্ট কস্টটা হিসাব করি। প্রোডাক্ট কস্টও হিসাব করে আমি 980 টাকাও যখন আপনাদেরকে দেয় আমি বলি এটা আমার লস প্রাইস, ঠিক আছে? আমি 20 টাকাও আমি কমাতে পারি না। এগুলো আমাদের এইরকম টাইট প্রাইস দেওয়া, এইরকম টাইট প্রাইস, সত্যি কথা, ফ্যাক্ট, এটা কোয়ালিটি, because এটা কোয়ালিটি, কোয়ালিটি যদি না থাকতো, ফেব্রিক যদি ডিফারেন্ট হতো তাহলে আলাদা হিসাব ছিল, ঠিক আছে? সো এইটা আর এইটা কিন্তু, আর যেটা যা আছে সেটা আমি আপনাদেরকে বলেই দেই ভাই, এটা ডার্ক কালার আছে, পিওর কটন আছে, এটা তো আপনাকে বুঝতে হবে, এটা পিওর কটন আছে। পিওর কটন যদি আমি না দিতাম, এটা যদি আমি সিল্কি কটন দিতাম, ধরে সিল্ক সিল্ক লাগতো, ইয়া লাগতো, তাহলে হিসাব আলাদা ছিল, ঠিক আছে? তাহলে আমি একেবারে 100, আমি 100% কেন, আমি 500% কালার গ্যারান্টি দিতে পারি, কারণ কালার তো যাবে না, এটা তো পিওর কটন না, ঠিক আছে? কিন্তু পিওর কটন যদি হয় তাহলে আপনার অবশ্যই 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 ডার্ক কালার হলে সেটার থেকে কালারের কস্ট যাবে। আর এই কথা আমি আজকের থেকে নেই, কথার কথা আমি 12 বছর ধরে আপনাদেরকে বলছি। আমি বলেছি আপনি যত হাই প্রাইসেরই পিওর কটনের ড্রেস নেন না কেন, ডার্ক কালার যদি হয় কালারের কস্ট যাবেই। পিওর কটন হতে হবে অবশ্যই, পিওর কটন না হলে আলাদা কেস, ঠিক আছে? পিওর কটন যদি না হয় তাহলে ঠিক আছে, তাহলে আপনি কালারে গ্যারান্টি দিতে পারবেন 100% না, তাহলে আমি 500% কালারে গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে? ওকে, সো এই হচ্ছে গিয়ে আপনার প্যান্টের কাপড়। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। আর আমি তো একটা জিনিস বললামই, আপনারা ড্রেস দেখে নেবেন। এই সব ড্রেস আমি এতই কনফিডেন্ট, আমার এই সব কালেকশন এতই কনফিডেন্ট, আমি কনফিডেন্টলি আপনাদের কাছে সেল করি যে আমি আপনাদেরকে বলছি আপনার ড্রেস দেখে যদি ড্রেস ভালো না লাগে ডেলিভারি বয়কে আপনি জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে ড্রেস রিটার্ন করে দিবেন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। আমাদের ড্রেস আলহামদুলিল্লাহ কোনো আপুরা রিটার্ন করে না, এইসব ড্রেস কোনো আপুরা রিটার্ন করে না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ কি, এগুলো যখন আপুরা হাতে পায় তখন ডেলিভারি বয়দেরকে বলে যে তোমার কাছে কি আরো এক পিস এক্সট্রা আছে, তাহলে আমাকে দাও, সত্যি অনেস্টলি এটাই হয় ঘটনা। কিন্তু আমাদের থাকে না, কারণ হচ্ছে গিয়ে ড্রেস অর্ডার ওয়াইজ লাইফ টাইমেই সোল্ড আউট হয়ে যায়, অর্ডার ওয়াইজ লাইফ টাইমেই সোল্ড আউট হয়ে যায়। সো যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে নেবেন। আর ডেলিভারি বয়কে যদি ভালো না লাগে, হ্যাঁ, ইনকেস যদি আপনার কাছে ভালো লাগতেছে না, আপনার মন মতো হচ্ছে না, আপনি ডেলিভারি চার্জ দিয়ে ড্রেস রিটার্ন করে দিন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর ঢাকার বাইরের আপুরা, ওটা তো আমরা হচ্ছে গিয়ে কুরিয়ারে পাঠাই, সো ওটা তো আমাদের কিছু করার নাই। ওটা হচ্ছে আপনারা যদি ভালো না লাগে ইনবক্সে জানিয়ে দিন, আপনাদের ড্রেস রিটার্ন নিয়ে নিবে, কোনো অসুবিধা নেই। মারাত্মক লেভেলে সুন্দর। সবাই কি কমেন্ট করছেন? আমি কিন্তু এখনই কমেন্ট লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে নেন, এটা খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে, অনেক সুন্দর ড্রেস। এটা আমার ছবি আজকে আমি পোস্ট করতে পারবো না। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন স্টাইলিকো পেজে। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে স্টাইলিকো পেজে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। একজন আপু কিন্তু 350 টাকায় পাবেন, সবাই না কিন্তু, ঠিক আছে? আমার বাপের জন্মেও সাধ্য নেই এটা 350 টাকায় আপনাদেরকে দেওয়ার। আচ্ছা যাই হোক, মানে 350 কি আমি 950-এও দিতে পারবো না। আমি লস কত লস করবো, তাই না? আমি খুব বেশি লস হলে আমি 980 টাকায় দিতে পারি, এর চেয়ে মানে যাই হোক, এনিওয়েজ যা বলার আমি অলরেডি বলেই দিয়েছি। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 আর 1000 টাকা। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ইনবক্স করে ফেলবেন স্টাইলিকো পেজে, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ইনবক্স করে ফেলেন স্টাইলিকো পেজে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। So thank you so much, thank you so much. এখন দেখি কারা কারা কমেন্ট করলেন, আমি কমেন্ট থেকে একজনকে নিয়ে নেই যে 350 টাকা প্লাস ডেলিভারি চার্জে আমার পরা এই সুন্দর ড্রেসটা পাবেন। হ্যাঁ, 350 টাকা প্লাস ডেলিভারি চার্জে। আসেন দেখে নিই, কমেন্ট প্লাস শেয়ারার হতে হবে। রেডি, 1 2 3। নুসরাত তামান্না, হ্যাঁ নুসরাত তামান্না, এই যে, ঠিক আছে, নুসরাত তামান্না বেস্ট কোয়ালিটি লিখেছে। Thank you so much, thank you so much. নামের পাশে শেয়ারার আছে। Thank you so much আপু, thank you so much. আপনি আমার পরা ড্রেসটা পেয়ে গিয়েছেন 350 টাকা প্লাস ডেলিভারি চার্জে। হ্যাঁ, আমার পরা ড্রেসটা পেয়েছেন 350 টাকা প্লাস ডেলিভারি চার্জে। Thank you so much comment করার জন্য আপু, thank you, thank you, thank you, so thank you. Okay okay, ঠিক আছে, thank you so much. আপাতত চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এই লাইভটা এখানেই শেষ। যারা যারা জয়েন করেছিলেন thank you so much. ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।